জয়গুরু। বন্ধুরা, যারা উত্থানজনিত সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যাদের পুরুষাঙ্গ একেবারেই উত্থান হয় না, টোটালি ডিজেবল হয়ে গেছে, আজকে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, ভিডিওটি দেখুন। অনেক কিছুই তো সেবন করলেন, অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কথাগুলো শুনুন। যদি আজকের কথা বুঝতে পারেন, আজকে আমি আপনাদের কি মেসেজ দিতে চাচ্ছি, যদি সেগুলো বুঝতে পারেন তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না, এক টাকারও ওষুধ আপনাদের সেবন করতে হবে না, এমনিতেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। হালুয়া খাবেন না, হালুয়ার ভিডিও দেব, আপনারা যদি বলেন তাহলে হালুয়ার ভিডিও দেব, কেননা হালুয়ার কথা শুনলেই তো আপনারা পাগল হয়ে যান। হালুয়া খেলেই মনে হয় সমস্যার সমাধান হয়ে যাবে। হায়রে স্বাদের হালুয়া, এই হালুয়ার ভিডিও দিয়ে আমি অস্থির। এই হালুয়া সেবনকারীরা আমাকে পাগল বানিয়ে ফেলেছে। হাইরে হালুয়া খাইতেছেন তো, খাইতেছেন না? কত জায়গায় থেকে এই হালুয়া টালুয়া ক্রয় করে তো খাইতেছেন, খাইতেছেন না? আমার কাছে যারা কল করে তারা তো আমাকে এই কথা বলে যে অনেক জায়গায় থেকে এই হালুয়া, সেই হালুয়া, শিমুল মূল, শতমূল, অশ্বগন্ধা, আরো কত কিছু সেবন করে এসছি। আচ্ছা, তাদের কাছে আমার প্রশ্ন, কাজ কেন হয়নি? এটা আমার প্রশ্ন কেন হবে? আপনারা নিজেরা নিজেদেরকে একটু প্রশ্ন করতে পারেন না যে এই যে এত হালুয়া টালুয়া এত কিছু খাইতেছি, এত কিছু সেবন করতেছি, তারপর কেন নুনু শক্ত হয় না? নিজেদের কাছে প্রশ্ন করতে পারেন না? তাহলেই তো উত্তরটা পেয়ে যান যে এত কিছু খাইতেছি, যেহেতু সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে নিশ্চয়ই সমস্যাটা আরেকটা জায়গায়, তাহলে কোন জায়গাটায় সমস্যা সেটা একটু খুঁজে বের করি, তাহলেই তো সমস্যার সমাধানটা হয়ে যায়। আর কত কি করবেন, টাকা পয়সা তো কম খরচ করতেছেন না, হাজার হাজার টাকা দেদারসে এই ওষুধের পিছনে খরচ করে ফেলতেছেন, এই ওষুধের পিছনে। গতকালকে আমাকে একজন বলতেছে, গুরুজি একটা তাবিজ আনছি। তাবিজ? আমি বললাম কত টাকা দিয়ে আনছেন? পরে বলতেছে সাড়ে চার হাজার টাকা দিয়ে একটা তাবিজ আনছি। আমি বললাম কেন, তাবিজে হয় নাই? তাবিজ গলায় পড়ছেন, শক্ত হয় নাই? পরে সেই লোক আর কোনো কথা বলতে পারতেছে না। পরে বলতেছে না গুরুজি, কোনো কিছুই তো হলো না। আমাকে যিনি তাবিজ দিয়েছিলেন তিনি তো বলছেন তাবিজ কোমরে বাঁধার সাথে সাথে শক্ত হয়ে যাবে, শক্ত হয় নাই? শক্ত হবে না। তাবিজে কেন শক্ত হবে? শক্ত হবে মন থেকে।
মনে যদি চায় তাহলে শক্ত হবে, তা না হলে শক্ত হবে কেন? ওটাকে কি দড়ি দিয়ে বেঁধে শক্ত করা যাবে? ওটা শক্ত করার জন্য কি আবার পান পেঁচাই রাখতে হয়? ওটা শক্ত তো এমনিতেই হয়ে যায়। মন যখন চায়, মনে যখন আনন্দ থাকে, তখন ওটা তো শক্ত এমনিতেই হয়ে যায়। একটা ডিম খেলেই তো অবস্থা খুব খারাপ হয়ে যায়। কেন আপনাদের হয় না? কেন ইরেকশন হয় না? একটু আগে কি একটা মেসেজ দিলাম, আপনারা বুঝতে পারলেন না? মন ভালো থাকলেই তো, মনে আনন্দ থাকলেই তো তা শক্ত হয়ে যায়। এটা একটা মেসেজ, এগুলো কি বুঝতে পারেন না আপনারা? আপনাদের মন ভালো থাকে তো, হাসতে পারেন তো, সহধর্মিনীর প্রতি আন্তরিকতা আছে তো, রিল্যাক্স আছেন তো তার প্রতি? ভালো করে নিজেকে প্রশ্ন করে দেখেন তো আপনি ঠিক আছেন কিনা। আপনি ঠিক নেই তো, আপনার সমস্যাটা তো অন্য একটা জায়গায়। তাহলে হালুয়া খেলে কি কাজ হবে? আমি জানি আমাদের এই ভিডিও দেখতে আপনাদের খুব কষ্ট হচ্ছে, এই যে এরকম কথা বলতেছি সেই জন্য খুব কষ্ট হচ্ছে। হয়তো দুইশো বা তিনশো ভিউ হবে আমাদের এই ভিডিওতে, সেটা আমি জানি। আবার যদি ওই যে হালুয়ার একটা ভিডিও দিতাম না, একদিনের মধ্যে ভিডিও দশ বিশ হাজার ভিউ হয়ে যেত। যদি বলতাম আমাবস্যার রাত্রে বা পূর্ণিমার রাত্রে ওই গাছের শিকড় তুইলাই না কোমরে বাইন্ধে রাখেন, দেখবেন কালকেই এত বড় একটা হয়ে যাবে, তাহলে দেখতেন ভিউ কাকে বলে। আমাদের ভিডিও দেখার জন্য হুমড়ি খেয়ে পড়তো। আবার কি করতো, অনেকে তো ভিডিও দেখতো না, ওই যে গাছের শিকড়ের কথা বলছি, সাথে সাথে আমাকে ফোন লাগায় বলতো এই গাছের শেকড় কত টাকা দাম, তাড়াতাড়ি আমাকে দেন, কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন, বা আপনার ঠিকানাটা কোথায় বলেন তাড়াতাড়ি, আপনার বাসায় আমি চলে আসি, আপনার অফিসে আমি চলে আসি, এরকম বলতেন। পাগল কাকে বলে, এরা যে কি পরিমাণ পাগল। ওই যে হালুয়ার ভিডিও দিলেই আমি সেগুলো বুঝতে পারি যে কি পরিমাণ পাগল। শুধু হালুয়া দেন আর হালুয়া দেন। তাদের যদি বলি ভাই হালুয়ায় কোনো কাজ হবে না, আপনার সমস্যাটা মানসিক, তাহলেই লাগলো। হ্যাঁ আপনি আমাকে পাগল বলতেছেন, এটা কেমন কথা বলতেছেন, আমি কি পাগল নাকি? বাস শুরু হয়ে গেল। ছোট্ট একটি উদাহরণ আপনাদের আমি দেই। এক ভদ্রলোক কালকে রাত্রে আমার কাছে কল করছে, রাত তখন চারটা দশ, চারটা দশে সে আমার কাছে কল করছে। কল করে বলতেছে যে আপনার হালুয়াটার দাম কত? আমি কই, কোন হালুয়া? পরে বলতেছে ওই যে হালুয়ার বিজ্ঞাপন দিচ্ছেন সেই হালুয়া। আমি বললাম বিজ্ঞাপন দেয়নি, ওটা একটা ভিডিও, আপনি কি দেখছেন ভিডিওটা সম্পূর্ণ? পরে বলতেছে না আমি সম্পূর্ণ দেখি নাই। সম্পূর্ণ দেখবো কেন, আমি নাম্বার পাইছি আপনাকে কল দিছি।
আমি বললাম, দাদা ভাই, ওই হালুয়া খেলে তো আপনার কোনো কাজ হবে না। তখন বলতেছে, কেন কাজ হবে না? একজন বয়স্ক মানুষ কিন্তু, বয়স নাকি পঞ্চান্ন বছর। সে আমাকে বলতেছে কেন কাজ হবে না? আমি বললাম, দাদা ভাই, আপনার সমস্যা তো মানসিক। পরে বলতেছে, এটা কি বলতেছেন আপনি? আমার সমস্যা মানসিক মানে? আমাকে কি আপনি পাগল ছাগল মনে করেন? আমি বললাম, না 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 দাদা ভাই, আপনাকে আমি পাগল ছাগল কেন মনে করব? আপনাকে আমি বলছি আপনার একটু মানসিক সমস্যা আছে। পরে বলতেছে, আর কোনো কথা আপনি আমাকে বলবেন না। আমি তখন হেসে দিয়ে ওনাকে বললাম যে দাদা ভাই, রাত এখন কয়টা বাজে? পরে বলতেছে চারটা বাজে। আমি বললাম, এই সময় আপনি কল করছেন কেন? পরে বলতেছে, তাই কল করবো না, আপনি নাম্বার দিচ্ছেন। আমি বললাম, আপনি জেগে আছেন কেন? পরে বলতেছে, সেটা কি আপনাকে বলতে হবে? আমার ঘুম আসতেছে না, আমি জেগে আছি। আমি বললাম, এটাই তো মানসিক সমস্যা, আপনি জেগে আছেন কেন? নিশ্চয়ই মাথার মধ্যে একের পর এক চিন্তা আসতেছে, আর না হয় আপনার সহধর্মিণী আপনাকে গুতা দিয়েছে, সেই জন্য বারান্দায় এসে বসে আছেন। আরো রেগে গেছে। আমি তখন বললাম, দাদা ভাই আপনি রাখবেন না, আপনি এক কাজ করেন, এখন আপনার সাথে আমি কথা বলবো না, আপনার হালুয়ার কথা আমি পরে বলবো, আপনি আগে আমাদের নাম্বারটা অ্যাড করেন, হোয়াটসঅ্যাপে আমাকে একটা মেসেজ দেন, আমি আপনাকে দুইটা ভিডিও দেব, দুইটা ভিডিও আপনি মনোযোগ দিয়ে দেখবেন, এটাই আমার অনুরোধ। তারপর সকালবেলা যখন আপনি আমাকে কল করবেন তখন আপনাকে আমি বলে দেবো হালুয়ার দাম কত, আপনাকে আমি বলে দেব, ঠিক আছে? আপনি শুধু আমাকে একটা মেসেজ দেন। সেই ভদ্রলোক দশ মিনিট পরে আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিছে। আমি তাকে হোয়াটসঅ্যাপে মাত্র দুইটা ভিডিও পাঠাইছি, দুইটা ভিডিও। তো সেই ভিডিও দেখার পরে সকাল নয়টার সময় সেই ভদ্রলোক আমাকে কল করে বলতেছে, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমার ভুল হয়ে গেছে, আপনি যে দুইটা ভিডিও পাঠাইছেন, ভিডিওতে যে কথাগুলো বলছেন সবকিছু আমার সাথে মিলে গেছে। হ্যাঁ, ওই সমস্যাগুলো আমার মধ্যে আছে, ওই লক্ষণগুলো আমার মধ্যে আছে। আমি বললাম, এখন কি হালুয়া লাগবে? পরে বলতেছে, না, আর হালুয়া কিসের লাগবে, হালুয়ায় তো কোনো কাজ হবে না, এখন আপনি আমাকে কি করবেন করেন। তখন ওনাকে আমি বললাম যে আপনাকে কাউন্সিলিং করতে হবে, আপনি চাইলে পরে আজকে থেকেই কাউন্সিলিং করতে পারেন। তখন তাকে আমি কাউন্সিলিং ফির কথা বলে দিলাম এবং তাকে বললাম যে আজকে থেকে আপনি কাউন্সিলিং করেন। এই হলো অবস্থা। পাগল কখনো জানে যে সে কেন পাগল হয়েছে? যদি সে জানতেই পারতো, যদি সে তার লক্ষণগুলো সম্পর্কে বুঝতেই পারতো, তাহলে তো সে আর পাগলামি করতো না। মেইন কথা হলো এই জায়গাটায়, পাগল তো জানেই না যে সে পাগল হয়ে গেছে। দুশ্চিন্তা এটা যে একটা মানসিক রোগ, এটা তো এরা বুঝেই না। সন্দেহবাতিক রোগ এটা যে একটা মানসিক রোগ, এটা তো এরা বোঝেই না। অর্থাৎ আপনারা বুঝেনই না, আপনারা আছেন শুধু হালুয়া দেন আর হালুয়া দেন, সেই হালুয়া খেলেই মনে হয় আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
সমস্যার সমাধান হবে না। উত্থানজনিত সমস্যা কেন হয় বেশ কিছু কারণ আমি বলে দিতেছি, তারপরে সমাধানের কথা আমি বলে দিতেছি। প্রথম এবং প্রধান কারণটি হলো ওই যে যে ডাক্তার দুশ্চিন্তার কথা বলে না, ওই দুশ্চিন্তা, একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতে থাকে। দ্বিতীয় কারণটি হলো এরা খুব বেশি কনজারভেটিভ টাইপের। যাদের উত্থানজনিত সমস্যা আছে তারা খুব বেশি কনজারভেটিভ টাইপের, মানে খুঁতখুঁতে মেজাজ। ওই স্ত্রীর ওই কাজটা তার ভালো হয়নি, স্ত্রীর কাপড় চোপড় পরা তার পছন্দ হয়নি, এভাবে না এভাবে পরলে ভালো হতো, স্ত্রীর আওলা ঝাওলা কথা অর্থাৎ রোমান্টিক কথা পছন্দ না, যার কারণে ওই রাত্রিবেলাতে পাশে শুয়ে থাকা অবস্থায়ও ওই কথাগুলো মনে পড়ে যায়। অর্থাৎ স্ত্রীর যে বিষয়গুলো পছন্দ না ওই বিষয়গুলো মনে পড়ে যায়, যার কারণে আর ইরেকশন হয় না। ওই যে খুঁতখুঁতে মেজাজ, এর মধ্যে আরো অনেক গোপন বিষয় রয়ে গেছে, যেমন অনেক মেয়েদের শরীর থেকে হালকা একটা গন্ধ আসতে পারে, আসে, আসাটা স্বাভাবিক। তো সেই গন্ধটা ওই যে খুঁতখুঁতে মেজাজ, সে ওটা সহ্য করতে পারতেছে না, যার কারণে ওই যে ইরেকশন হচ্ছে না, অর্থাৎ উত্থান হচ্ছে না। মেজাজ ভালো থাকলে সে না উত্থান হবে, উত্থান তো হচ্ছে না, মনের মধ্যে তো আগ্রহই নেই, যার কারণে উত্থান হচ্ছে না। আগ্রহ না থাকার কারণ কি? ওই যে খুঁতখুঁতে মেজাজ, এটা তো একটা মানসিক সমস্যা। বা দিনের বেলায় হয়তো আপনি আপনার স্ত্রীকে অন্য একজন পুরুষের সাথে হাসি খুশিভাবে কথা বলতে দেখছেন, রাত্রিবেলাতে সহবাস করতে গিয়ে ওই বিষয়টা আপনার মনে পড়ে গেছে, তখন তো আর ইরেকশন হবে না। এটা তো একটা মানসিক সমস্যা, কারণ আপনি খুব বেশি কনজারভেটিভ, আপনি রিল্যাক্সেশন পছন্দ করেন না, আপনি রোমান্টিকতা পছন্দ করেন না, আপনার স্ত্রী একটু বেশি রোমান্টিক, এটা আপনার পছন্দ না, যার কারণে আপনার তার প্রতি মন খারাপ, আপনার ইরেকশন হচ্ছে না। এই সমস্যাগুলো তো আপনার, আপনি একজন মানসিক রোগী, তাহলে কি ইরেকশন হবে? ইরেকশন হওয়ার কথা না, ইরেকশন হওয়ার কথা না। অহেতুক ভয়, যদি না পারি, আমার গোপনাঙ্গটা এত ছোট, আবার মাঝে মধ্যে হাত দিয়ে হাত দিয়ে দেখেন কি ব্যাপার বড় হয় না কেন, এটা একটা ওসিডি প্রবলেম, অর্থাৎ এটা একটা সন্দেহবাতিক রোগ। এটার কারণে আপনার ইরেকশন হচ্ছে না, অর্থাৎ আপনার উত্থান হচ্ছে না। ওই যে মনের মধ্যে ভয়, যদি আমি না পারি, হয়তো একটা দিন আপনি গেছিলেন তার কাছে, ওই দিন হয়তো এক মিনিট বা দু এক মিনিটের মধ্যে পতন হয়ে গেছে, সেটা অনেক কারণে হতে পারে। তারপর থেকে আপনার মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে সম্ভবত আমি আর পারবো না, বাস শুরু হয়ে গেল আপনার উত্থানজনিত সমস্যা। আপনার ঘুম হয় না, ঘুম না হলে কি উত্থান হবে? আপনার মাথা গরম, যার কারণে আপনার ঘুম হচ্ছে না, অর্থাৎ স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যাচ্ছে টক্সিন হরমোনের কারণে, যার কারণে আপনার ঘুম হচ্ছে না। ঘুম না হওয়ার কারণে কি হচ্ছে? মেজাজ খিটখিটে হয়ে আসছে, মনে রাগ আসছে, মনকে প্রশান্ত করতে পারতেছেন না। তাহলে কি ইরেকশন হবে? ইরেকশন হবে না, হওয়ার কথা না।
আরো কারণ বলবো, আরো অনেক কারণ আছে, অনেক কারণ। ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমি বলতে যাই, কিন্তু এই সমস্যাগুলো তো আপনারা ধরতে পারতেছেন না। আর একটা ভয় তো রয়েই গেছে, ওই যে মাস্টারবেশন করছেন, আমাকে সবাই কল করেই বলে যে স্যার এত মাস্টারবেশন করছি। আরে বাবা, মাস্টারবেশন আবার না করছে কে? মাস্টারবেশন তো সবাই করে, হস্তমৈথুন তো সবাই করে, কেরা আবার এত সাধু পুরুষ যে হস্তমৈথুন করে নাই? সবাই তো করছে, কিন্তু ওই বিষয়টাকে আপনি মন থেকে ঝেড়ে ফেলতে পারতেছিলেন না। মাস্টারবেশন করলে মন রিল্যাক্স হয়, কিন্তু আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন করার পরে আপনার আরো বিষণ্ণতা চলে আসছে, অর্থাৎ আপনি আরো ডিপ্রেশনে পড়ে গেছেন ওই যে অনুশোচনায়, যার কারণে এই Erectile dysfunction প্রবলেম হয়ে যাচ্ছে। বোঝেন না কি বললাম, বুঝতে পারলেন না? সমাধান কি? ওই হালুয়া, হালুয়া খেলে সমাধান হবে? গাছের শেকড় কোমরে বাইন্ধা রাখলে ইরেকশন হবে? পান পাতা পেঁচাই রাখলে ইরেকশন হবে? না, ইরেকশন হবে না। সমাধান কি? ওই যে যে ভদ্রলোক রাত চারটায় আমাকে কল করছে, তাকে কি বললাম বুঝতে পারেন নাই? সমাধান হলো ওইটা, অর্থাৎ কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে। সেই সাইকোথেরাপি বা কাউন্সেলিং এর মাধ্যমে আপনার মনের পরিবর্তন করে দিতে হবে। আপনি যে একজন সন্দেহবাতিক লোক, আপনি যে সারাক্ষণ ডিপ্রেশনে থাকেন, আপনার মধ্যে যে দুশ্চিন্তা আছে, একের পর এক চিন্তা আসতেই থাকে, এগুলো বন্ধ করে দিতে হবে কাউন্সেলিং এর মাধ্যমে, that means psychotherapy. তার মাধ্যমে এই সমাধান করতে হবে। শুরুতে কথাটি বলি নাই যে এক টাকার ওষুধ লাগবে না, এই রোগীদের এক টাকার ওষুধ লাগবে না। সঠিকভাবে কাউন্সেলিং করিয়ে এদের যে স্বাভাবিক খাবারগুলো আছে সেই খাবারগুলো খাইতে বললেই এদের সমস্যার সমাধান হয়ে যাবে, এক টাকারও ওষুধ লাগবে না।